নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি সুমন লাহা, Lakshya Navodaya Coaching Centre-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগতম। দেখো, আমরা দু হাজার সাত সালে Odd Man Out থেকে যে প্রশ্নগুলো এসেছিল আজকে সেই প্রশ্নগুলো সমাধান করব। তো এই সমাধানের মাধ্যমে তোমরা কিন্তু বুঝতে পারবে, তোমরা কিন্তু জানতে পারবে যে তোমাদের প্রিপারেশনটা কেমন হচ্ছে, কি ধরনের প্রশ্ন পরীক্ষায় এসেছিল আর আমি কি ধরনের প্রশ্ন বাড়িতে সমাধান করছি, আমি প্রশ্নগুলো দেখা মাত্রই করতে পারছি কি পারছি না। তাহলে চলো আর দেরি না করে আমরা শুরু করব আজকের ক্লাস। কি দু হাজার সাত সালে Odd Man Out বা অসম আকৃতি থেকে যে প্রশ্নগুলো এসেছিল তার সমাধান। তো দু হাজার সাত সালে Odd Man Out থেকে যে প্রশ্নটা প্রথমেই এসেছিল সেটা হচ্ছে তোমার স্ক্রিনে এটা। দেখো, এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাও। দেখো, ভালো করে দেখো এবং অ্যান্সার করো। আশা করছি প্রত্যেকে তোমরা বুঝতে পেরেছো যে কি ধরনের প্রশ্নটা হয়েছে এবং এর অ্যান্সার কি হবে। দেখো, আমরা যদি এটা সমাধান করি কিভাবে করব, দেখো অপশন নাম্বার এ তে যে চিত্রটা আছে দেখো সেটা একটা কে এর মতো চিত্র আছে, বি তে কে এর মতো চিহ্ন তো দেখতে পাচ্ছি না, সি তে একটা কে এর মতো চিহ্ন আছে, ডি তেও তো দেখতে পাচ্ছি না। তাহলে এগুলোকে কে ধরলে কিন্তু আমি তিনটা একসঙ্গে করতে পারবো না। তাহলে কি ভাববো, তাহলে আর টু ভাবো, কি ভাবা যায়। দেখো, আমি যদি এগুলোকে এরকম ভাবে ভাবি, কি ভাবি, এটাকে যদি আমি একটা লাইন ধরি, এটা একটা লাইন, এটাকে যদি একটা লাইন ধরি, এটাকে যদি একটা লাইন ধরি, দেখো এখানে তাহলে তিনটে লাইন হয়ে গেল, এ একটা লাইন, এ একটা লাইন, এ একটা লাইন, তিনটে লাইন একসঙ্গে কিন্তু আছে, জয়েন্ট হয়ে আছে, প্রত্যেকটা লাইন প্রত্যেকটা লাইনের সঙ্গে টাচ হয়ে আছে। এখানেও তাই দেখো, এ একটা লাইন, এ একটা লাইন, এ একটা লাইন, এখানেও তিনটে লাইন কি হচ্ছে জয়েন্ট হয়ে আছে একসঙ্গে। সি নাম্বারটাতে যদি দেখি, দেখো এ একটা লাইন, এ একটা লাইন, এ একটা লাইন, এখানেও দেখো তিনটে লাইন একসঙ্গে জয়েন্ট হয়ে আছে। অপশন ডিতে দেখো এ একটা লাইন, এ একটা লাইন, এ একটা লাইন, এ একটা লাইন, এখানেও তিনটা ছিল, এখানেও তিনটা ছিল, এখানে হয়ে গেল চারটা, এবং আর একটা কি হয়ে গেল, কোনো লাইন কোনো লাইনকে টাচ করছে না। তাহলে এবার দেখো দেখি কিভাবে এর অ্যান্সারটা করব। দেখো অপশন এ, অপশন বি এবং অপশন সি, এই তিনটি অপশনে যে চিত্রগুলো আছে প্রত্যেকটা লাইন প্রত্যেকটা লাইনের সঙ্গে যুক্ত এবং প্রত্যেকটা অপশনে তিনটে করে লাইন আছে, কিন্তু ডি নাম্বার অপশনে চারটে লাইন আছে এবং কোনো লাইন কোনো লাইনকে টাচ করেনি। তাহলে তো আমরা বলতেই পারি যে ডি নাম্বার অপশনে যে চিত্রটা আছে সেটা হলো সঠিক উত্তর। তাহলে আমার এক নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে গেল কিন্তু অপশন নাম্বার ডি। চলো নেক্সট কোশ্চেন।
নেক্সট কোশ্চেন কি আছে দেখো, দেখো নেক্সট কোশ্চেনটা দেখো, আনসার করো। দেখো তোমরা যারা ভিডিওটি দেখছো, মানে ক্লাসটি যারা করছো, তারা কিন্তু প্রথমে আগে কমেন্ট করে অ্যান্সারটা জানাবে, প্রত্যেকটা অ্যান্সার জানাও যে এই অ্যান্সারটা কি হবে। তাহলে যদি তুমি অ্যান্সারটা জানাতে পারো আর অ্যান্সারটা যদি তোমার ঠিক হয়, তাহলে তো তুমি বুঝতে পারবে যে তোমার প্রিপারেশন ঠিক আছে, তুমি যে লজিকটা দিয়ে অ্যান্সারটা করছো সেই লজিকটা ঠিক আছে। আর তুমি যদি খালি দেখতে থাকো, লজিক যদি তুমি নিজে অ্যাপ্লাই না করতে পারো, তাহলে তো তুমি শিখতে পারবে না এবং তোমার প্রিপারেশনটা কেমন তুমি সেটা বুঝতেও পারবে না। তাহলে দেখো প্রথমে তুমি অ্যান্সারটা দাও, কি হবে অ্যান্সারটা। তাহলে তুমি অ্যান্সারটা দিচ্ছ, দেওয়ার পরে এখন দেখো এর সমাধান কি হবে। দেখো এখানে কি আছে, প্রথমে অপশন নাম্বার এ তে যে চিত্রটা আছে সেটা কি একটা বড় বৃত্ত, বৃত্ত, তারপর একটা ছোট বৃত্ত, তারপর একটা ছোট বৃত্ত, মানে বড় বৃত্তের ভেতরে আরো দুটো কি আছে, ছোট ছোট বৃত্ত আছে। অপশন বিতে দেখো একটা বড় স্কোয়ার, তার ভেতরে আরেকটা স্কোয়ার, তার ভেতরে আরেকটা স্কোয়ার, মানে কি হচ্ছে একটা বড় স্কোয়ারের ভিতর দুটো ছোট ছোট স্কোয়ার। পরে সি নাম্বার দেখো একটা ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ, তার ভিতরে আরেকটা ত্রিভুজ, তার ভিতরে আরেকটা ত্রিভুজ, মানে কি হচ্ছে একটা বড় ত্রিভুজের ভেতরে আরো ছোট ছোট দুটো ত্রিভুজ আছে। এটা কি, এটা কিসের ফিগার বা কিসের ছবি এটা? দেখো একটা কোণ, দুটা কোণ, তিনটা কোণ, চারটা কোণ, পাঁচটা কোণ, মানে পঞ্চভুজ। পঞ্চভুজের ভেতরে তাহলে কি হবে, এগুলোতে যেমন বৃত্তের ভেতরে বৃত্ত, স্কোয়ারের ভিতরে স্কোয়ার, ত্রিভুজের ভিতরে ত্রিভুজ, এটা তো দেখুন পঞ্চভুজের ভিতরে পঞ্চভুজই হতে হবে, কিন্তু এটা কি একটা, দুটা, তিনটা, চারটা, চারটা মানে চতুর্ভুজ, একটা, দুটা, তিনটা, চারটা। আমার বড় ফিগারটা মানে বাইরের সবচেয়ে যেটা বড় সেটা হলো কি পঞ্চভুজ, আর ভিতরে আমার থেকে গেল কে চতুর্ভুজ। তাহলে কি হচ্ছে এই তিনটের সঙ্গে তো ওটা মিলছে না, এই তিনটেতে একই ধরনের ফিগার আছে, বৃত্তের ভিতরে বৃত্ত, স্কোয়ারের ভিতরে স্কোয়ার, ত্রিভুজের ভিতরে ত্রিভুজ। তাহলে এটা হতে হতো আমাকে কি পঞ্চভুজের ভিতরে পঞ্চভুজ, কিন্তু সেটা তো হলো না। তাহলে আমার কি হলো, অপশন নাম্বার ডি তে যে চিত্রটা আছে সেটা আলাদা হয়ে গেল। তাহলে সঠিক উত্তর হয়ে গেল কিন্তু আমার অপশন নাম্বার ডি। আশা করছি তোমরা প্রত্যেকে সঠিক উত্তর দিয়েছো। তাহলে চলো পরে next question, question number three. দেখো কোশ্চেন নাম্বার থ্রিতে কি আছে দেখো, কোশ্চেন নাম্বার থ্রিতে এই হচ্ছে ফিগারটা, চারটা চিত্র দেওয়া আছে, কোনটা আলাদা তোমাকে খুঁজে বের করতে হবে। করো তোমরা আগে অ্যান্সারটা বলো, প্রত্যেকে কমেন্ট করো, কমেন্ট করো ভিডিওটা ভালো লাগছে মানে ক্লাসগুলো ভালো লাগছে, তাহলে ক্লাসটাতে কি করবে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলে যদি তুমি নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, অল নোটিফিকেশন বেলটাকে প্রেস করে রাখো। তাহলে দেখো এখানে কি আছে, এখানে এ বি সি ডি চারটা অপশন, চারটা চিত্র। কি কি চিত্র আছে দেখো, এই যে দেখো এটা কি একটা ট্রায়াঙ্গেল, এই অপশন বি তে এই একটা ট্রায়াঙ্গেল, অপশন সি তে একটা স্কোয়ার, অপশন ডি তেও একটা স্কোয়ার। তাহলে ফিগার দিয়ে আমি কি করতে পারছি না, আলাদা করতে পারছি না, ঠিক আছে। তাহলে এবার আমি কি করবো দেখো, কিছু ভিতরে ভিতরে কিছু লাইন আছে, লাইনগুলোকে গুনি এবার। তাহলে আমি ওটা আলাদা করতে পারছি না, তাহলে লাইন গুনবো। তাহলে লাইন গুনলে কি হচ্ছে দেখো, তাহলে এখানে একটা লাইন, দুটা লাইন, তিনটা লাইন, চারটা লাইন, পাঁচটা লাইন। তাহলে এই ফিগারে ভেতরে পাঁচটা লাইন আছে। এখানে গুনি একটা লাইন, দুটা লাইন, তিনটা লাইন, চারটা লাইন। এই ফিগারের ভিতরে চারটা লাইন আছে। এখানে একটা লাইন, দুটা লাইন, তিনটা লাইন, চারটা লাইন, পাঁচটা লাইন, এখানে পাঁচটা লাইন আছে। এখানে কোনো একটা লাইন, দুটা লাইন, তিনটা লাইন, চারটা লাইন, পাঁচটা লাইন, এখানেও পাঁচটা লাইন আছে। তাহলে দেখো আমি এখান থেকে কি পেয়ে গেলাম, option number A, option number C এবং অপশন নাম্বার ডি। এই তিনটে চিত্রে যে ফিগার গুলো দেওয়া আছে তার ভেতরে পাঁচটা করে লাইন আছে, কিন্তু অপশন নাম্বার বি তে যে ফিগারটা আছে সেই ফিগারে চারটা লাইন আছে। তাহলে আমরা কি বলতে পারি, এ, সি এবং ডি এই তিনটা একই ধরনের চিত্র, একই রকমের চিত্র, কিন্তু অপশন বি তে কি হয়েছে, এই চিত্রটা আলাদা হয়েছে, কারণ এখানে কি আছে, ত্রিভুজের ভেতরে মানে ফিগারটার ভেতরে চারটা লাইন আছে। তাহলে সঠিক উত্তর হয়ে গেল কিন্তু আমার অপশন নাম্বার বি। আশা করছি তোমরা প্রত্যেকের সঠিক উত্তর দিয়েছো। চলো নেক্সট, মানে চার নম্বর কোশ্চেনটা কি এসেছিল দেখি। দেখো চার নম্বর কোশ্চেনটা তোমাদের স্ক্রিনে, সঠিক উত্তরটা তোমরা ফটাফট ফটাফট কোথায় দেবে, কমেন্ট করে দেবে, আর বলো কেমন লাগছে ক্লাসটা। এর পরবর্তী ক্লাস মানে আগামীকালের ক্লাসে তোমরা কি চাও, মানে কোশ্চেন পেপার মানে সালের কোশ্চেন পেপার না অন্য কিছু, সেটাও কিন্তু তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাতে পারো। তো দেখো এই প্রশ্নের উত্তরটা কি হবে, চলো কোশ্চেন নাম্বার ফোর কি বলেছে। তাই কোশ্চেন নাম্বার ফোরে ফিগার আছে এরকম, বিতে একটা, সিতে একটা, ডিতে একটা। এবার এতে যে ফিগারটা আছে সেটা কি দেখো, একটা অ্যারো, এই যে অ্যারো, এই অ্যারোটার মাথায় কি আছে, একটা দাগ আছে শেষে, মাথায় অ্যারো শেষে একটা দাগ। তাহলে আমি অ্যারো গুলাকে মিলাই, তাহলে এই একটা অ্যারো, অ্যারোর মাথায় এটা, আর এই শেষ মাথায় কি আছে একটা স্কোয়ার। এই একটা অ্যারো, অ্যারো এটা মাথায়, এটা একটা দাগ, এই একটা অ্যারো এর মাথায় এর একটা দাগ। তাহলে প্রথমে আমি দেখে নিলাম কি হচ্ছে, প্রত্যেকটা অ্যারো আছে এবং অ্যারো গুলোর শেষে একটা করে কি আছে, দাগ আছে। কিন্তু বি নাম্বার অপশনে অ্যারোর শেষে কি আছে, একটা বক্স আছে, একটা লাইন, এই একটা লাইন বা দাগ বা একটা লাইন আছে, কিন্তু অপশন বি তে যে অ্যারোটা আছে সেখানে একটা বক্স তৈরি করা আছে, এই যে বক্স এরকম করে তৈরি করা আছে। তাহলে আমরা এখান থেকেই বলতে পারি যে অপশন নাম্বার বিটাই তো আলাদা হয়ে যাচ্ছে, বাকিগুলো তো সব একই আছে। দেখো পরের যে লাইনটা, এটা গোল আছে, এটা স্কোয়ার আছে, এটা গোল আছে, এটা কি আছে, দাগ আছে, এটা স্কোয়ার আছে, এটা গোল আছে, এটা স্কোয়ার আছে, এটা গোল আছে। দেখো সবগুলোতে কি হচ্ছে, এই ফিগারটা খালি বিতে যে ফিগারটা আছে সেটাই চেঞ্জ হচ্ছে। এখানে গোল স্কোয়ার, এখানে কি হচ্ছে, গোল হচ্ছে স্কোয়ার নেই, স্কোয়ার গোল স্কোয়ার গোল। তাহলে আমরা অপশন বিতে যে ফিগারটা পাচ্ছি সেটাই শুধু আলাদা পাচ্ছি, বাকি ফিগারগুলো কিন্তু সব সেম হয়ে যাচ্ছে। তাহলে সঠিক উত্তর হয়ে গেল কিন্তু আমার অপশন নাম্বার বি। আশা করছি বুঝতে পারছো এবং তোমরা প্রত্যেকে এর সঠিক উত্তর দিচ্ছ। এবার চলো অপশন নাম্বার মানে question number five, five number question দেখো কি আছে।
তো দেখো ফাইভ নাম্বার কোশ্চেনে কোশ্চেনটা হচ্ছে এটা। তাহলে প্রথমে বলো এর অ্যান্সার কি হবে। দেখো অপশন নাম্বার এ তে কি আছে, একটা লাইন আছে, লাইনের দুদিকে দুটো দাগ আছে। অপশন নাম্বার বি তে একটা লাইন আছে, লাইনের একদিকে একটা দাগ আছে, একদিকে একটা গোল আছে, মানে বৃত্ত আছে। অপশন নাম্বার সি তে দেখো একটা লাইন আছে এবং দুদিকে দুটো গোল আছে। অপশন নাম্বার ডি তে দেখো একটা লাইন আছে, মাথায় একটা অ্যারো আছে এবং এদিকে একটা দাগ আছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি দেখো অপশন নাম্বার সি তে মানে প্রত্যেকটা চিত্রে একটা করে দাগ আছে, এই যে দাগ, এই যে দাগ, কিন্তু অপশন নাম্বার সি তে কোনো দাগ নেই, দুদিকে কি আছে, গোল মানে রাউন্ড বা বৃত্ত আছে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি option number A, option number B এবং অপশন নাম্বার ডি এই তিনটে চিত্র একই রকম। তাহলে আমাদের আলাদা হয়ে যাচ্ছে কোনটা? অপশন নাম্বার সিটা কিন্তু আমাদের আলাদা হয়েছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে আমার অপশন নাম্বার সি। তারপর নেক্সট কোশ্চেন চলো, কোশ্চেন নাম্বার সিক্স এ কি হবে তোমরা কমেন্ট করে জানাও ফটাফট। এটা দেখা মাত্রই পারা যায়। ভালো করে ভালো করে তুমি একটু মন দিয়ে ভালো করে চিত্রগুলো দেখো, দেখবে তুমি ডিফারেন্সটা খুঁজে পেয়ে যাবে। পেয়েছো খুঁজে? ডিফারেন্সটা খুঁজে পেয়েছো? আচ্ছা পেয়ে গেছো। কোনটা বলে দেখেই বোঝা যাচ্ছে। দেখো এটাতে কি, এটা এটা একটা সুন্দর ফিগার, সুন্দর ফিগার, এটা একটা সুন্দর ফিগার, কিন্তু সুন্দর ফিগারটার মধ্যে একটা লাইন আছে, কোনোটাতে লাইন নেই। দেখো একটা এটা তো লাইন নেই, এটা তো লাইন নেই, এটা তো লাইন নেই। তাহলে ডি, বি এবং এ তিনটে ফিগারে কোনো লাইন নেই, কিন্তু সি তে লাইন আছে, সঠিক উত্তর সি। একদম সিম্পল এটা। চলো নেক্সট সাত নম্বর কোশ্চেন দেখি কি আছে। দেখো সাত নম্বর কোশ্চেনটা এটা, বলো সাত নম্বরটা কি হবে? তাহলে সাত নম্বর কোশ্চেনের অ্যান্সারটা আমি তোমাদের কাছ থেকে কি চাই, কমেন্ট করে জানতে চাই এর অ্যান্সার কি হবে। এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, কারণ আমি যদি সব করে দিই তাহলে তোমরা তো কিছুই ট্রাই করবে না। তাহলে এই যে ভিডিওটা বা এই ক্লাসটা যারা তোমরা করছো শুরু থেকে শেষ পর্যন্ত, অন্ততপক্ষে তারা এটা সঠিক উত্তর দেবে, আমি এই আশা রেখে এইটা তোমাদেরকে হোমওয়ার্ক দিয়ে গেলাম। তোমরা এটা করবে এবং সঠিক অ্যান্সার কি হবে লজিক সহ কিন্তু বলে যাবে। তাহলে চলো আমরা এটাকে বাদ দিয়ে নেক্সট আমরা চলে যাই কোশ্চেন নাম্বার এইটে। দেখো কোশ্চেন নাম্বার এইট কি বলেছে? বলেছে এই যে একটা চিত্র, মানে চারটা চিত্র, এই চারটা চিত্রের যে ফিগার গুলো আছে তার মধ্যে কোনটা আলাদা হবে, একটু ভালো করে লক্ষ্য করে এটা কিন্তু করতে হবে। এটা কিন্তু একটু কিন্তু আছে এটার মধ্যে। দেখি কয়জন এটা সঠিক অ্যান্সার দিতে পারে, কয়জন কমেন্ট করতে পারে যে এটা সঠিক অ্যান্সার কি হবে। প্রথমে কমেন্ট করো, তারপরে এর সঠিক অ্যান্সারটি দেখো।
দেখো প্রত্যেকটার মধ্যে কিন্তু চারটে করে বক্স আছে। এটা একটু কনফিউজিং কোশ্চেন, কিন্তু প্রত্যেকটার মধ্যে চারটে করে, ভালো করে যদি না দেখো করতে পারবে না। প্রত্যেকটার মধ্যে চারটে করে কি আছে, বক্স আছে, চারটে বক্স, চারটে বক্স, এবং প্রত্যেকটার মধ্যে ফিগার গুলো সেম আছে। তাহলে ডিফারেন্স কোথায়? ডিফারেন্সটা কোথায়? তুমি যদি ভালো করে লক্ষ্য করো, দেখো প্রথম যে এ ফিগারটা আছে সেখানে এই যে ট্রায়াঙ্গেলটা আছে, সেই ট্রায়াঙ্গেলটা কোথায় আছে? লেফট হ্যান্ড সাইডে, আর সার্কেল মানে বৃত্তটা আছে রাইট হ্যান্ড সাইডে। দেখো বি নাম্বার ফিগারটা ভালো করে তুমি লক্ষ্য করো। দেখো আমরা এমনি সরাসরি দেখতে পাচ্ছি কি, যেটা সরাসরি বৃত্তটা কি দিকে আছে, লেফট দিকে, আর ত্রিভুজটা আছে রাইট দিকে। কিন্তু আমি যদি পুরো ফিগারটাকে একটু ঘুরিয়ে দেই, মানে এইভাবে এইভাবে ঘুরিয়ে দিই, তাহলে ঘুরিয়ে দিলে কি হবে, বৃত্তটা এইভাবে ঘুরে যাবে, এখানে এইখানে চলে আসবে, আর এটা এইভাবে ঘুরে কি হবে, এখানে থাকে যাবে। তাহলে যদি আমি ফিগারটাকে পুরোটা ঘোরাই, ভালো করে দাও, আমি বলেছি ঘুরানোর কথা, ঘুরালে কিন্তু এটা লেফটে চলে আসবে, এটা রাইটে চলে আসবে, বুঝেছো? এবার অপশন নাম্বার সি, এবার অপশন নাম্বার সিতে দেখো উপর নিচ আছে, উপর নিচ থাক, আমি যদি এটাকে এইভাবে ঘুরিয়ে দিই, ঘুরিয়ে দিলে কিন্তু ত্রিভুজটা এইখানে আসবে আর এই বৃত্তটা কিন্তু এইখানে চলে যাবে। দেখো এখানে আমরা ঘোরানোর পরে এখানে ত্রিভুজ, এখানে বৃত্ত, এখানে ত্রিভুজ, এখানে বৃত্ত, ঘোরানোর পরেও কিন্তু এখানে বৃত্ত হয়ে আছে, এখানে ত্রিভুজ হয়ে আছে। এটা দেখো, এটাকে এইভাবে টেনে ঘোরাও, এইভাবে যদি এখানে টেনে ঘোরানো হয় তাহলে কি হবে, আসবে। এইভাবে আসলে কি হবে, এইটাও কিন্তু এই যে ঘোরাচ্ছে, ঘোরালে এটা পুরোটা ঘোরাচ্ছে, ঘোরাতে ঘোরাতে প্রথমে এখানে আসবে, এখানে যাবে, তারপর এখানে যাবে, তারপর এখানে আসবে। তখন কিন্তু এটা এখানে কি হয়ে যাবে বলে, এখানে হয়ে যাবে বৃত্ত, এখানে যাবে ত্রিভুজ। ভালো করে দেখো, মানে পুরো চিত্রটাকে ঘোরাও একবার করে, ঘোরালে কিন্তু এখানে ত্রিভুজ, এখানে বৃত্ত, এখানে ত্রিভুজ, এখানে বৃত্ত, এখানে ত্রিভুজ, এখানে বৃত্ত, কিন্তু এটার ক্ষেত্রে হচ্ছে না। যেভাবে ঘোরাও এটার ক্ষেত্রে কিন্তু ত্রিভুজটা এখানে আসছে না। তাহলে আমার দেখো এ, বি এবং ডি এই তিনটে কিন্তু একই রকম চিত্র হয়ে গেল, আর সি নাম্বার যে চিত্রটা সেটা আলাদা হলো। তাহলে অপশন নাম্বার সি হলো আমার সঠিক উত্তর। পরের কোশ্চেনে চলো। পরের কোশ্চেন দেখো, দেখলেই তুমি বুঝতে পারবে, কোশ্চেনটা তুমি দেখেই বুঝতে পারছো, একদম সহজ। ভালো করে লক্ষ্য করো, এইভাবে দেখো, আমি দেখতে পাচ্ছি যে গোল বৃত্তটা এটা মাঝখানে আছে, বাকিগুলো সব বাইরে আছে। তাহলে এটা হলো সঠিক উত্তর, একদম সিম্পল। এবার দু হাজার সাত সালে লাস্ট কোশ্চেন, কোশ্চেন নাম্বার দশ, অ্যান্সার কি হবে? প্রত্যেকের কমেন্ট করে আমি জানতে চাই সঠিক অ্যান্সার কি হবে। বলো বলো তাড়াতাড়ি বলো, সঠিক অ্যান্সার কি হবে? এর সঠিক অ্যান্সার কি হবে? হোমওয়ার্ক দেব না দেব না? না করে দিই। দেখো এই যে প্রথম যে ফিগারটা, সেই ফিগারের মধ্যে কি আছে দেখো, এখানে একটা ত্রিভুজ আছে, এখানে একটা ত্রিভুজ আছে, মানে এটাও ত্রিভুজ, এটাও ত্রিভুজ, মানে দুটো ত্রিভুজ আছে। দ্বিতীয় ফিগারে দেখো এ একটা স্কোয়ার, এ একটা স্কোয়ার, দুটো স্কোয়ার আছে।
সি নাম্বারে দেখো এ একটা প্লাস, এ একটা প্লাস, দুটো প্লাস আছে। এখানে চলো, এটা কি জিরো, এটা কিন্তু বৃত্ত না, এটা বৃত্ত, এটা জিরো, এটা টিভি। এখানে একটাও কিন্তু মিল নেই। দেখো প্রথম ফিগারে দুটো দুটো জিনিস একই আছে, বি ফিগারে দুটো জিনিস একই আছে, সি ফিগারে দুটো জিনিস একই আছে, কিন্তু ডি ফিগারে একটাও জিনিস একই নেই, চারটা আছে চার রকম। তাহলে আমরা বলতে পারি অপশন এ, বি এবং সি হলো আমাদের কি একই ধরনের চিত্র, অপশন ডি হয়ে গেল আলাদা চিত্র। তাহলে সঠিক উত্তর হয়ে গেল কিন্তু আমার অপশন ডি। আশা করছি তোমাদের ক্লাসটা খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করে দাও, আর যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আজকে ক্লাস এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং মন দিয়ে প্রিপারেশনটা নিতে থাকবে, যাতে তুমি আগামী দু হাজার ছাব্বিশ সালে নবোদয় পরীক্ষায় চান্স পেয়ে যাও। ধন্যবাদ সকলকে।